আসসালামু আলাইকুম। আজকে একটা সুন্দর টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Bangladesh এ কীভাবে islam এলো। এর আগে আমরা আলোচনা করছিলাম ভারত তথা ভারতবর্ষে কীভাবে islam এলো। আজকে আলোচনা করব Bangladesh এ কীভাবে islam এলো। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি ওই পাঠ্যপুস্তক, আমার ছোটোবেলায় পাঠ্যপুস্তকও পড়ছি, Bangladesh এ islam আসলো ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি 1204 সালে আক্রমণের পর থেকে। কিন্তু তথ্যটা সঠিক না। হয়তো ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজির পর আক্রমণের পর Bangladesh islam প্রসারিত হয়েছে, বাট islam কিন্তু নবীজির যুগে আসছে। জি, এটাই সত্য। নবীজির যুগেই Bangladesh এ islam আসছে এবং Bangladesh মানুষ মুসলমান হয়েছে। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে আরব বণিকরা এশিয়ায় বাণিজ্য করত, তারা এশিয়ার মালাবারে তাদের নৌঘাঁটি করতো, ওইখানে বাণিজ্য করতো। ওইখান থেকে তারা চট্টগ্রামে ঘাঁটি করে চট্টগ্রাম থেকে সিলেট, সিলেট থেকে চীন পর্যন্ত তাদের বাণিজ্যিক রুট ছিল। এই রুটে তারা ব্যবসা করতো এবং দীর্ঘদিন বিভিন্ন রুটে তারা অবস্থান করতো। এই ঘাঁটিতে, নৌবন্দরে, ওখানে মানুষদের সাথে মেলামেশা করতো, ব্যবসা বাণিজ্য করতো এবং ধর্মপ্রচারটাও তারা করতো। ঐতিহাসিক মত সহ সকল মতে জোরালোভাবে প্রমাণিত, হ্যাঁ, নবীজির যুগেই Bangladesh এ islam এসেছে। 617 খ্রিস্টাব্দে আরব এক বণিক দল, যারা আমাদের নবীজির সাহাবী এবং নবীজির মামা, আমি নামটা বলতেছি কাগজে লিখে রাখছি আর কি, নবীজির মামা আবু ওয়াক্কাস মালিক বিন ওহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার নেতৃত্বে তার সফরসঙ্গী হযরত কাসেম ইবনে হুজাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উরওয়া ইবনে আসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু কায়েস ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সরি যদি উচ্চারণটা ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এরা 617 খ্রিস্টাব্দে নবীজি জীবিত অবস্থায় আমাদের এই মহাদেশ, এই Bangladesh এ এসেছে এবং তারা প্রথমে চট্টগ্রাম ঘাঁটি করে, চট্টগ্রামে অবস্থান করে কিছুদিন, তারপর সিলেট। ওইখান থেকেই মূলত Bangladesh এর, এবং তারা যে অবস্থান করে, শুধু অবস্থান করে না, তারা ধর্ম প্রচারও করে। তাদের ব্যবহার আচার, তার ধর্ম প্রচার দিয়া তখনই Bangladesh এর মানুষ মুসলমান হয়। এটা Bangladesh এর অন্যতম একজন লেখক আব্দুল হান্নান তার গবেষণা বইতে প্রমাণিত। এবং বহুত ইতিহাসবিদ যারা ইতিহাস নিয়ে গবেষণা করে, লেখালেখি করে, তারা ওটা স্বীকার পেয়েছে যে নবীজির যুগেই আমাদের দেশে islam এসেছে। সবচেয়ে একটা বাস্তব প্রমাণ যেটা আপনাদের বলে রাখি, Lalmonirhat জেলায় একটা মসজিদ পাওয়া যায় 1990 সালে। একটা কৃষক, একটা পতিত জমি ছিল যেখানে আপনার জঙ্গল টঙ্গল ছিল, সেখানে কিছু ছিল না। তো ওই কৃষক মনে করলো যে জায়গাটা পরিষ্কার করে আমি কৃষিকাজের ব্যবহার লাগাই। উনি পরিষ্কার করতে যেটা মসজিদ আবিষ্কার করে।
এবং ওই মসজিদের সাইনবোর্ডে লেখা আছে 669 হিজরি, এটা 692 খ্রিস্টাব্দ হয়। তো 669 হিজরিতে আলহামদুলিল্লাহ সাহাবীরা অনেকেই বেঁচে ছিল। এটা তার প্রমাণ যে আমাদের যুগে আমাদের Bangladesh এ ইসলাম মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আসছে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।